ঝগড়া অশান্তি টাকা পয়সার জন্য দিয়ে গুলি করেছে ভাসুর। তো টাকা পয়সা নিয়ে ঝগড়া ভাই ভাইয়ের স্বামী। জানি না স্যার, কোথায় থেকে এসেছে জানি না। শাস্তি চাইছি, কি চাইবো? অবশ্যই অন্য লোক হলেও সেটাই চাইতো, আমিও চাইছি ওটাই। না, জানি না ধরেছে কিনা। মানসী দত্ত।
হয়েছিল দাদা ভাই মানে মোটর সাইকেল নিয়ে ঝামেলা করে ওর কাছে মোটর সাইকেল চাইছিল, মোটর সাইকেল দেয়নি বলে দাদাতে যেয়ে ভাইকে গুলি মেরে দিয়েছে। মদন দত্ত, প্রকাশ দত্ত, মানে এই জায়গাটায় গুলি মেরে দিয়েছে। এখন আমরা মালদা মেডিকেল কলেজে নিয়ে এসেছি, এখানে ট্রিটমেন্ট চলছে। গন্ডগোল বাইক নিয়ে শুনলাম, বাইকটা ওনারই বাইক, কিন্তু ওর দাদা কিনতে টাকা দিয়েছিল বলে ও বারবার চালিয়ে নিয়ে বেড়ায় বলে ও বাধা দিয়েছিল, তাতে ওকে গুলিটা মেরেছে। দাদা মেরেছে ভাইকে গুলি। না, ও বাড়ি থেকে পালাতো, বাড়ি থেকে পালিয়ে গিয়েছে। আমার নাম বিশ্বজিৎ রায়।